গুড আফটারনুন AH কিচেনের বন্ধুরা, AH কিচেনের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো খুবই ইজি একটা রেসিপি, রমজানের ইফতারের স্পেশাল রেসিপি ডিম টমেটোর পকোড়া। তাহলে চলুন দেখে নেওয়া যাক। ঘরোয়া কিছু উপকরণ দিয়েও কিন্তু এই পকোড়াটা বানানো যায়। এর জন্য আমি নিয়েছি এখানে 3টে ডিম, 3টে টমেটো এবং একটা ক্যাপসিকাম, আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, 4টে কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা, আর নিয়ে নেব হাফ বাটি চালের গুঁড়া। প্রথমে ভেজিটেবলগুলো কেটে নেব। পকোড়ার রেসিপিটা কিন্তু খুবই সহজ, চলুন দেখে নেওয়া যাক। প্রথমে পেঁয়াজগুলো দেখুন এরকমভাবে কেটে নিয়ে তারপরে একটু ছোট ছোট করে কেটে নেব। পেঁয়াজের সাইজগুলো কিন্তু এরকম হবে। এরপরে দেখুন ক্যাপসিকামটা নিয়েছি, অর্ধেকটা নিয়ে নিয়ে এর বীজটা বাদ দিয়ে সেম পেঁয়াজের মতো করে কেটে নেব। এরপরে নেব টমেটো। টমেটোগুলোর বীজগুলো বাদ দিয়ে দেখুন শুধু খোসাগুলোই নিয়ে নিলাম। এরপরে কাঁচা লঙ্কা, সেটাও কিন্তু এরকম ছোট ছোট করে কেটে নেব। এরপরে দেখুন ধনিয়া পাতাগুলো কেটে নেব। সমস্ত ভেজিটেবলগুলো কাটা হয়ে গেছে। এবার একটা বড় পাত্রের মধ্যে ডিমগুলো দেখুন ফাটিয়ে নেব। একটা ছোট বাটির মধ্যে আলাদা আলাদা করে ডিমগুলো ফাটিয়ে নিচ্ছি, যেহেতু অনেক সময় ডিম খারাপ বার হয় সেজন্য আলাদা বাটিতে ফাটানোই ভালো। এরপরে দেখুন একে একে ভেজিটেবলগুলো দিয়ে দেবো। পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, টমেটোটা একটু পরে দেব। এরপরে দেখুন দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ বিট লবণ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার পাউডার এবং হাফ চামচ গোলমরিচের পাউডার আর 1 চামচ আমচূর্ণ পাউডার। এই সবগুলো একসাথে বেশ ভালোভাবে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেলে তারপরে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এরপরে ধনিয়া পাতাগুলো দিয়ে দেবো। সমস্ত কিছু একসাথে বেশ ভালোভাবে মিক্সড করে নিলাম। এরপরে দিয়ে দেবো 5 চামচ চালের গুঁড়া। 5 চামচ চালের গুঁড়া দিয়ে ভালোভাবে ভেজিটেবলগুলোর সাথে মিক্সড করে নেব। এখানে মিক্সড করার সময় খেয়াল রাখতে হবে মিক্সচারটা যেন এরকমই হয়, খুব বেশি নরম বা খুব বেশি শক্ত না হয়ে যায়। এরপরে পকোড়াগুলো ফ্রাই করে তোলার জন্য মিডিয়াম ফ্লেমে একটি কড়া বসিয়ে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দেবো। তেলটা যখন গরম হয়ে যাবে তখন মিক্সচারটা থেকে বেশ কিছুটা করে নিয়ে হাতের সাহায্যেও দিতে পারেন বা একটা চামচ দিয়েও দিতে পারেন।
পকোড়াগুলো দিয়ে তেলে বেশ ভালোভাবে উল্টে পাল্টে ফ্রাই করে নেব। দেখুন, এরকম যখন একটা কালার চলে আসবে তখন তেল থেকে তেল ঝরিয়ে তুলে নেব। বাদবাকি পকোড়াগুলো কিন্তু আমি একইভাবে তেলে দিয়ে ফ্রাই করে নেব। তৈরি হয়ে গেছে আজকে আমার ইফতারের স্পেশাল পকোড়ার রেসিপি, ডিম টমেটোর পকোড়া। সন্ধ্যাবেলায় ইফতারে এরকম গরম গরম একটা পকোড়া রাখলে কিন্তু ইফতারের পার্টিটাই কিন্তু জমে যাবে। তাহলে বন্ধুরা, আমার এই পকোড়ার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।